বলছে বান্দা শোন একবার আমার দরবার হাতটা তুলতে দেরি চোখের এক পুটা পানি ফেলে দিতে দেরি রে বান্দা একটা বড় চোখের পানি আমার দরবারে ফেলতে দেরি আমি আল্লাহ তোর এই চোখের এক ফুটা পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর জীবনের যত গুণাগুলা রয়েছে রে বান্দা আমি সমস্ত গুণাগুলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই জোর সোহান আল্লাহ আল্লাহ বলছে কেন বন্ধ আমাকে চিনলে না কেন তুমি আমাকে চিনতে পারলে না ও বান্দা তুমি শুনো তোমার মা যদি এক ভাগ ভালোবাসা নিয়ে তোমার জন্য তোমার মা যদি জীবন দিয়ে দিতে পারে রে বান্দা কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা আমি আল্লাহ তোমার মায়ের গর্বির ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা ও বান্দা সেটা নয় আমি আল্লাহ তোমার মায়ের গর্বি তোমাকে খাবার দিয়েছি আমি আল্লাহ যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের গর্বে তোমার জবানটাকে বন্ধ করে দিব আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম বান্দা তোমার চোখ দুটো কেড়ে নিব। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটো পাংড়া করে দিব পৃথিবীর এমন কোন সার্জন ছিল না পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না পৃথিবীর এমন কোন কবিরাজ ছিল না পৃথিবীর এমন কোন ব্যানিস্টার ছিল না ওরে বান্দা

মরবা কিভাবে মরবা কি ইচ্ছাই মরবা ও বান্দা পৃথিবীর কেউ বলতে পারবে না আমি আল্লাহ ছাড়া কেউ জানে না ও বান্দা তাই শোনে না আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে তারপরে মেজো ভাই যাবে কিন্তু বলে দেখা যায় ছোট চলে বড় ভাই কিন্তু থেকে যায় দেখা যায় দাদু দাদি থেকে যায় কিন্তু নাতি চলে যায় যাই না গো এই কথা বলুন যাই না যাই না আপনাদের দেশে যাওয়ার কোন সিরিয়াল আছে বড় ভাই যাবে মেজ ভাই যাবে ল ভাই যাবে আর খুঁজে ভাই যাবে হ্যাঁ এটা কিন্তু নাই রে বাবা আল্লাহ বলে বান্দা কখন কার কোন টাইমে মিরত হবে আমি আল্লাহ জানা কেউ বলতে পারবে না আল্লাহ আজলে বন্দা তুমি যে দুনিয়ার জমিনে এসেছো তোমাকে কে বানিয়েছে তুমি কি একটু ভাবতে পারলে না আল্লাহ কোরআনে পাকে বলেছেন মন্দাদ তোমার কত দাম কত নাম কত পরিচয় তোমার কত কালচার আল্লাহ কোরআনে বললেন আল্লাহ তাআলা আল ইনসানি হিনুম মিন আদহানি ইয়াকুন সাইয়াম আল্লাহ বলে বান্দা তোমার কোনো পরিচয় ছিল না তোমার কোনো অস্তিত্ব ছিল না তোমার কোন মূল্য ছিল আমি আল্লাহ তোমাকে না পানি দ্বারা আমি আল্লাহ সুন্দর করে তোমাকে তৈরি করলাম তার উপরে জমিনে তুমি এলে আস্তে আস্তে বড় হয়ে গেলে মাস্টার উকিল পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেলে ও মুসলমান তার উপরে তুমি আল্লাহর কথা তোমাকে বলা হয় আল্লাহকে মেনে নাও রসলুকে মেনে নাও নবীকে মেনে নাও আল্লাহর দিনকে মেনে নাও তখন তুমি বলে কে আল্লাহ কিসের আল্লাহ কিরকম আল্লাহ আল্লাহ বলে হত ভাঙা ওরে বেঈমান শোন আমি আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গর্বে আশ্রয় দিয়েছিলাম আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না তোর ভরসা না কালো তোর আব্বা কালো না ভরসা তুই দেখতে পাতিস না রে বান্দা তোর চেহারাটা কালো না ভরসা তোর হাতটা দেখতে সুন্দর না কি তুই বুঝতে পারতিস না ও বান্দা আমার ডাকে যখন তোকে সাড়া দিই আমার ডাকে সাড়া কিন্তু তুই দিতে পারিস না আজকে মুসলমান দরদি আল্লাহ বলে বান্দা আমার এবাদত কর আমার বন্দি কর আল্লাহ বললেন আমার এবাদত এবং বন্দি কি কি আল্লাহ কোরআনে পাকে রব্বুল আল্লাহ বলে দিলেন বান্দারে আমি তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছি আমার এবাদত কর আমার বন্দি কি কর আমার হুকুম নামাজ আদায় কর আল্লাহ কোরআনে পাকে বললেন ইন্না আল্লাহ বললেন আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন আল্লাহ বলে বান্দা আমি তোমাকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি আমার ইবাদত হলো নামাজ তো বান্দা কেন তুমি নামাজ পড়বা না আজকে মসজিদ আজান হয় হয় না গো হয় হাইয়া আলাস আর আমরা বলি আমরা পারলুম না ইমাম তোরা দজনেই চালা সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমি সবাই পছন্দ করে আমার আল্লাহ পছন্দ করে আল্লাহ বলে যুবক ক্ষমা চান আমি ও যুব আমি তোর ওপর খুশি হয়ে যাই কিন্তু আমাদের যুবকরা নামাজ পড়ে না সেজদা করে না আমাদের যুবকরা রাত্রিবেলায় বারোটায় একটা দুটো পুরুষ মোবাইল চালায় ফ্রি ফায়ার পাবজি গেম খেলে আর মসজিদে আযান হয় বলে আসসালাতু খায়রুম মিনান নাহু ও মুসলমান গো নামাজ হলো থেকে উত্তম মুসলমান ও মুসলমান শুনে না গরু ছাগল ভেড়া মুরগি উর্দুম বা ছাগল যত রয়েছে পশু পাখি আপনার মাছ পর্যন্ত বেলায় যখন ফজরে রাজানো হয়ে যায় ও গরু বলে আমি গুহালে থাকবো না মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না ছাগল গরু ভাড়া মুরগি বলছে আমি আর থাকবো না ও মুসলমান আর যারা সৃষ্টির সারা জীব এই নুন বেলা আটটা নয়টা না হলে বিছান ছাড়ে না ঠিক কিনা জোরে বলুন ঠিক কিনা জোরে বলুন আটটা নটা পর্যন্ত আমাদের যুবকরা আমাদের দেশের মানুষরা ঘুমায় হে মুসলমান তুমি মনে মনে করো মরতে মনে হয় হবে না কিন্তু একবার ময়রা দেখো ওই কবর কবর আছে না নাই জোরে বলুন কথা কন না কেন আপনাদের দেশে মানুষ মারা গেলে কি করে ভাসিয়ে দেয় নাকি হ্যাঁ কবর আছে না আর কবর প্রতিদিন ডাকে না জোরে বলুন ডাকে না ডাকে না প্রতিদিন কবরে ডাকে খবর বলে আমি কীড়া ঘর আমি পোকামাকুড়ের ঘর আমি একা একা ঘর আমি কাউকে চিনি না আমি কাউরির চেহারা দেখব না আমি কাউরির গাড়ি বাণী দেখবো না আমি সম্পদ দেখবো না আমি বাড়ি গাড়ি দেখবো না আমি কাউরির জ্ঞান দেখব না আমি কাউরির চাকরি দেখবো না আমি দেখবো ইন্নালাদিনা মেনু ও আমিলু সলিহা যারা ভালো আমল করবা ভালো কাজ করবা আমার আল্লাহ বললেন আমার জন্য জায়গা হবে তারা ভালো করবে ভালো কর্ম করবে তাদের জন্য কবর কি হবে সুখময় হবে না হবে না তোরা বলুন হবে কি না আর ওই কবরে প্রতিদিন ডাকে কিনা কথা কন না কেন কবরে ডাকে ডাকে না প্রতিদিন ডেকে দেখেন মুফতি সাহেব আমি আজ হক যদি মিথ্যা কথা বলি ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব তিনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করুন ওই কবরে প্রতিদিন ডাকে রে বাবা কারো ভরসা আছো রেমন কেশরে তো মায়া একো সাদের বাডি তোমার ভেঙে যাবে বসা ও দুর্গণ যৌবন ফুরায়ে যাবে যৌবনে লাগবে ভাটি ওই যে ডাকছে তুমি মাটি ওই যে কবর মাটি সন্ধ্যার আগে যেদিন দিন ডুববে বহলা আগে যে দিন ডুব এক পলকে

দিয়েছে তুমি কবরের মাটি ওই যে ডাকে দিয়েছে তুমি কবরের মাটি কবর পে আসবে আতি অসহজ খবর পে আসবে আতি অসহজ আমার চারি পাশ বৈশা তারা খরি বেকন্দ ও তোমায় সাজায় দিবে মানের মতো সাজায় দিবে মানের মতো কি সুন্দর পরি পাটি ওই যে মুসলমান গো দরদি প্রতিদিন কবরে ডাকে ভাই অনেক লোক দাঁড়িয়ে আছে একটু আগে আসেন না একটু আগে আসুন অনেক লোক দাঁড়িয়ে আছে একটু আগে আসুন এদের ফাঁকা গ্যাসের পূরণ করুন লোককে সব বস্তু দেন একটু বসতে দেন এই মাঝে ফাঁকা জায়গা আছে একটু জি একটু আগে আসি বাবা এই যে লিল জামা এই যে গোলাপি জামা আগে আসুন আপনাদের জামা কাপড় নোংরা হবে পিছন থেকে গেলে আপনারা যদি একটু আগে আসেন একটু আগে জায়গা খালি চলো আসুন ভাই আল্লাহু আকবার চলো আসুন ও দাগান দাগান ভাই আমাদের কারি সাহেব তকবীর দিবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আসবেন একটু আগে আসি জলত তকবির লাগিয়ে দিই আল্লাহকে দেখিয়ে দিই আমরা আজকে জি আমরা জিন্দা আছি না রে তকবীর আগে আসুন ভাই আচ্ছা এই তকবীরে দুটো ভাগ করি এটা লজ্জার কথা নাই ভাই এটা তো দিনই মাহফিল ইনশাআল্লাহ যত আগে আসব তত নেকি পাবো আমি আপনাদেরকে তকবীরের জন্য বলি আচ্ছা যারা যাদের বিয়ে হয়ে গেছে এই কথা ভালো করে শুনেন যাদের বিয়ে হয়ে গেছে তারা দেবেন তকবীরের আওয়াজ যাদের বিয়ে হয়নি তারা চুপ তারা কেউ আওয়াজ দিবে না ঠিক আছে যাদের বিয়ে হয়ে গেছে তিনারা আওয়াজ দেবেন না এগুলা হলো বিয়ে হওয়া এবার যাদের বিয়ে হয়নি তাদের দেখে কার আওয়াজ বেশি যদি বিয়ে বিয়ে বিয়েওয়ালাদের থেকে যদি আওয়াজ কমিয়ে যায় তো এদেরকে এমন ড্যামেজ করব আজকে আমি কি বুঝলেন আল্লাহ একবার দেখি এবার যারা বিয়ে হয়নি তারা একবার দিয়ে দেখি না রে হয়েছে সব মোবাইলে শেষ কি বুঝলে মোবাইলে শেষ আর সব কাঁচা বুট খাওয়া লোক হ্যাঁ কুসুরের গুড় খাওয়া লোক নাকি খেজুর কি কুসুরের গুড় খেজুরের গুড় আর এখন তো ভাবছি সব ওই যে রেস্টুরেন্ট হয়েছে রাস্তার ধারে কি বুঝলে লুচি লুচি ফুলকো লুচি হ্যাঁ আইরে লুচি খা লুচি এখনকার যুবকরা সব খাইছে আর গলা রাওয়ার জন্য দিনের দিন ওদের বসছে কি একবার সবাই মিলে দিয়ে বলি না ওই আহা শয়তান পালাবে না পালাবে না এই মুসলমানদের নারায়িত্ব কুবীরের ধ্বনিতে ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা দিয়েছিলাম আমরা দিই নাই জন বলুন ইংরেজ পালিয়ে যেতে দিশে পায় নাই সাত সমুদ্র তেরো নদী পার করে দিয়েছিলাম মুসলমান আমরা নারাই তেকবীরের ধ্বনি দিয়ে আজকে যারা ইসলামকে নিয়ে চক্রান্ত করতে চাইছে মসজিদে ঢুকে জোর জুলুম জয় শ্রীরাম বলছে আমাদের আমাদের কাছে তরবারি নেই লাঠি সুটা নেই পরা আমাদের কাছে পরমাণু নেই আমাদের কাছে মিসাইল নেই কিন্তু আমাদের কাছে সবথেকে বড় রয়েছে তার নাম হলো নারায় কবি ধরে বলুন শুনেলেন ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া একটা দেশ আছে রাজ্য আছে যে রাজ্যটার নাম হলো আসাম সে আসামের একটা ঘটনা আপনারা শুনেছেন কিছুদিন আগে করে ডিটেনশন ক্যাম্পে অনেক মুসলমানদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল অনেক হিন্দু ভাইদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল তার মধ্যে উনিশ লক্ষর মধ্যে ছয় লক্ষ ছিল মুসলমান আর বাদ বাকি অন্য জাতি ধর্ম ছিল বুঝতে পারলেন না পারলেন না ইন্ত রহমত করম আমাদের ওলামা হিন্দ দীর্ঘ অনেক দিন পর গত পরশু তার রায় হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে উনিশশো একাত্তরে জন্মত পরে যারা তাদের সকলকে নাগরিক দিতে হবে তাদেরকে বাংলাদেশি পাকিস্তানি বলে তাড়িয়ে দেওয়া হবে না তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না মুসলমানরা এই রায় সুপ্রিম কোর্ট দিয়েছে মুসলমানদের জন্য জয় জয়কার ব্যাপার সেটা হলো আসামের মানুষ আজকে উল্লাস চলছে বাবা আলহামদুলিল্লাহ পৃথিবীতে মুসলমানদেরকে কেউ আটকে রাখতে পারেনি আগামী তো মুসলমানদেরকে কেউ আটকে রাখতে পারবে না বলুন ইনশাল্লাহ চলো বলুন ইনশাল্লাহ জলিন সরকার ফেরাউন নমরুদ আবু জাহেল আবু হাবুদবা সাইবা আবু যারা তারা আখের পর আক মুসলমানদেরকে কষ্ট দিয়েছিল ইসলামকে কষ্ট দিয়েছিল তারা যখন মিটাইতে পারেনি মরতে দমত কিয়ামত পর্যন্ত ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়া তো সহজ নয় একটু চিলিয়ে বলুন नाराয়ে থাকবি আজ মুসলমান কিন্তু একটু আমাদেরকে সহজ হতে হবে আমাদেরকে সযোগ হতে হবে আমাদেরকে সজোগটা কী হতে হবে আল্লাহর যে বিধান রয়েছে সে বিধান অনুসারে আমাদেরকে চলার চেষ্টা করতে হবে হবে না হবে না যদি বলুন আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে কথা কর না কেন নামাজ পড়ে আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে না আমি প্রায় জায়গায় কথাটা বলে থাকি পশ্চিমবঙ্গ নয় এ দেখেন আজকে আপনাদের এখানে জালসা আছি কালকে আমার পরপর দুদিন আছে শিলিগুড়ি প্রগ্রাম কালকে সকাল এখান থেকে আটটায় বেরোবো জি আমি সেখানেও বলবো আজকে আমাদের দেশের লজ্জার বিষয় লজ্জার বিষয় আজ মুসলমানের ঘরে জন্ম মুসলমানের ঘরে জন্ম আমরা মুসলমান বলে দাবি করি আমরা মুসলমান বলে দাবি করি মনে করি আমরা দিলে মুসলমান হয়ে গেলাম গরু জবাই করে কুরবানি দিলাম মনে হয় মুসলমান হয়ে গেলাম গরুর গোছ পাঁচ কেজি ছ কেজি দশ কেজি করে কিনে আনলাম আজকে মনে হয় পুচে মনে দশটা হয়েছে নাকি হ্যাঁ পঞ্চাশ এ বাবা মুসলমানরা জন্মিন খাবার খাই গরু এ মুসলমান তারপর ওরও মনে করছে আমরা মুসলমান কিন্তু মুসলমান তো সে নয় পার্থক্য মুসলমানের সঙ্গে কাফের পার্থক্য একটা সেটা হলো নামাজের মাধ্যমে কিসের মাধ্যমে জোরে বলুন জোরে বলুন না কিসের মাধ্যমে নামাজের মাধ্যমে আজকে মুসলমানরা নামাজ পড়ে না 98 এইট মুসলমান নামাজ পড়ে না টু পারসেন্ট নামাজ পড়ে ঠিক না বেঠিক জোরে বলুন কথা কর না কেন না আপনাদের দেশের লোক কি হান্ড্রেডে হান্ড্রেডে নামাজ পড়ে নাকি হ্যাঁ নাইনটি এইট আটানব্বই লোক নামাজ পড়ে না টু পারসেন্ট অনলি ফর টু এই টু পার্সেন্ট লোক নামাজ পড়ে এই টু পার্সেন্ট লোকের ভিতরে এক পার্সেন্ট লোকের নামাজ কোন রকম টাই টুই হয় আর আর পার্সেন্ট লোকের নামাজ হয় না বলে আপনি কি করে জানলেন আমি বলি সাতটা খেয়া তো জানে তো দুরু শরীফ জানে না দুরু শরীফ জানে তো দোয়া কোনো জানে না দোয়া কোনো জানে তো না তো দোয়া মাসুরা জানে না দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না ও মুসলমান ইন্না তাই না কুল দেখা যায় তোর মধ্যেও কুড়িটা ভুল কি আছে না নাই কথা কন না কেন হ্যাঁ আছে কুড়িটা ভুল কোনোদিন ইমাম সাহেবকে বলে না ও ইমাম সাহেব একটু কোরআনটা ঠিক করে দেন নমাজটা ঠিক করে দেন সুরাজা না ঠিক করে দেন আত্মাঘাত দুরুশ্রী না ঠিক করে দেন দোয়া মাসুরা শোনা গলা ঠিক করে দেন বলে না বলা যাবে না শেখা যাবে না বলে কেন বলবীর কাছে যদি চলে যায় ইমামের কাছে যদি যায় ইমাম যদি ভুল ধরে পালে আমার তো ইমামের কাছে মরলি চলবে না মাথাบุรี চলবে না দাদাগিরি চলবে না নতে ইমামের কাছে মাথা বিক্রি করা যাবে না